অনেকদিন পর জেঠিমার বাসায় গেলাম। রাতের খাবার খেয়ে অনেক গল্পের পর জেঠিমা গেল তার রুমে ঘুমাতে। আমি পাশের রুমে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ মাঝরাতে দেখলাম জেঠিমা আমার পাশে শুয়ে আছে। এরপর আমি জেঠিমাকে বুঝতে না দিয়ে, বন্ধুরা সবাই কেমন আছো? আমার নাম জিতেশ, আমি হুগলি জেলায় থাকি। আজকে আমি আমার জীবনের একটা অভিজ্ঞতার কথা তোমাদের সাথে শেয়ার করব। আশা করব তোমাদের ভালো লাগবে। আজকের গল্পটা শোনার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমার এক পরিচিত জেঠিমা আছেন, হুগলি জেলা শহর থেকে একটু বাইরে থাকেন। দেখতে খুবই সাধারণ, পঞ্চাশ বছর বয়স, ছুঁই ছুঁই। চুল পাকতে শুরু হয়ে গেছে অনেক দিন, তাও দেখতে উনি সেই লেভেলের। সাধারণত উনি হাসি খুশি থাকেন। আমার সাথে খুবই বন্ধুত্বপূর্ণভাবে মেশেন। জেঠু ওনার স্বামী অনেক দিন আগে মারা গেছেন। ওনার এক ছেলে বিয়ে করে বাইরে থাকে চাকরি সূত্রে। ওনার বাড়িতে কাজের লোক আছেন। কাজের লোক সকাল থেকে সন্ধ্যা অবধি থাকে। ওনার আত্মীয়রা মাঝে মাঝে এসে দেখা করে যান ওনার সাথে। আমি আগেই বলছি জেঠিমার সাথে আমার সম্পর্ক ভালোই, কিন্তু কোনো দিন মুখ ফুটে মনের ইচ্ছার কথা বলে উঠতে পারিনি। লজ্জাও পেতাম, আবার ভয়ও পেতাম যদি বাবা মাকে বলে দেয়। একদিন ওনার বাড়িতে গেছিলাম। ওনার সাথে সাত দিন ছিলাম। সেই সময়ে ওনার আর আমার মধ্যে হাসিঠাট্টা দিয়ে শুরু হয়। আমাদের মধ্যে এমন কিছু হয় যেটা আমি কোনোদিন ভাবিনি। জেঠিমা কোনোদিন আমাকে খারাপ চোখে দেখা তো দূর, কোনোদিন ভুলও বোঝেননি। আমি গত সপ্তাহে একদিন আমার বিশেষ একটু দরকারে হুগলি গিয়েছিলাম। ফেরার সময় ভাবলাম একটু দেখে আসি আমার সুন্দরী জেঠিমাকে। যেমন ভাবা তেমন কাজ, আমার কাজ শেষ করেই চলে গেলাম ওনার ফ্ল্যাটে। গিয়ে দরজায় কলিং বেল টিপতেই খুলে গেল দরজা। দেখি আমার জেঠিমার শাড়ি পরে দরজা খুলে আমাকে দেখে হাসি দিল আর অবাক হয়ে জিজ্ঞেস করল, কি ব্যাপার, হঠাৎ জেঠিমার কাছে কিছু না জানিয়ে? আমি বললাম, অসুবিধায় ফেললাম বুঝি, আচ্ছা চলে যাচ্ছি। এই বলে যেই পিছন ফিরছি অমনি দেখছি আমার ডান হাতটা ধরে বলল, দম না করে ভিতরে আয়। আমি ভিতরে গিয়ে বসতে জেঠিমা বলল, একটু জিরিয়ে নিয়ে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে আয়। আমি ফ্রেশ হয়ে এসে জেঠিমাকে বললাম, তোমাকে খুব মিস করছিলাম জেঠিমা, তাই ভাবলাম একটু দেখা করে যাই। জেঠিমা বলল, বেশ করেছিস, আজকে থেকে যা। আমি বললাম, আচ্ছা। তারপর বেশ কিছুক্ষণ কথা বললাম, আমাদের বাড়ির কথা, আমার চাকরির কথা, পড়াশোনার কথা। তারপর জেঠিমাকে বললাম, সবই তো হলো, কিন্তু আমি এই সুন্দরী জেঠিমার জন্য কিছু আনতে পারলাম না। বলতে জেঠিমা বলল, আমি কিছু আনতে বলেছি কি? আমি বললাম, সে যাই হোক আনতে তো হয়, চকোলেট বা মিষ্টি। জেঠিমা বলল, তোর বিয়ে হলে বউকে দিবি চকলেট। আমি বললাম, আর তোমাকে?
জেঠিমা বলল, জানি না, আমার কিছু চাই না, সব আছে। আমি জেঠিমাকে বললাম, আচ্ছা জেঠিমা, আমার সাথে ঘুরতে যাবে আজকে সন্ধ্যায়? জেঠিমা বলল, আমি বুড়ি মানুষ, আমি কি করব তোর সাথে ঘুরতে গেলে প্রেমিকা বা বান্ধবীকে নিয়ে যেতে হয়। আমি বললাম, আমার তো প্রেমিকা বা বান্ধবী কেউ নেই, তুমি চলো না। জেঠিমা রাজি হল না। আমি জেঠিমাকে দুষ্টুমি করে বললাম, তুমি আমার সাথে চলো না জেঠিমা, প্লিজ। জেঠিমা বলল, ওরে বাবারে, আমাকে ছাড়। আমি বললাম, না, যেতে হবে তোমাকে, চলো না দুজনে যাই। জেঠিমা এতে রাজি হল। জেঠিমা বলে, খুব পেকে গেছিস দেখছি। আমি বললাম, ওটা বয়সের ধর্ম। জেঠিমা বলল, ঠিক আছে, পরে দেখা যাবে, এখন চল। জেঠিমা একটা বেগুনি শাড়ির সাথে ব্লাউজ পরে আমার সামনে এসে বলল, চলো আমি রেডি। আমি বললাম, উফ সেই লাগছে তোমাকে। জেঠিমা আবার মুচকি হেসে বলল, চল তো, এখন প্রশংসা পরে করবি। স্ট্যান্ডে গিয়ে দেখি অনেক ভিড় হয়ে গেছে। অনেক কষ্টে একটা জায়গা দেখে বসলাম জেঠিমাকে নিয়ে। বেশ সুন্দর গঙ্গার হাওয়ায় জেঠিমার চুল উড়ে যেতে লাগল। জেঠিমাকে বললাম, তুমি আমার প্রেমিকা হয়ে যাও বুঝলে। জেঠিমা বলল, হু, ওটাই বাকি। হঠাৎ দেখি একটা ছেলে তার প্রেমিকার সাথে বসে আছে। আমি সেটা জেঠিমাকে দেখাতেই জেঠিমা বলল, ওই দিকে তাকাবি না, লজ্জা করে আমার। আমি জেঠিমার বাম পাশে বসে জেঠিমার কাঁধের উপর দিয়ে ডান হাত দিয়ে জেঠিমার কাঁধে হাত রেখে বললাম, জেঠিমাকে অপূর্ব লাগছে, বিশ্বাস করো প্রেমে পড়ে যাচ্ছি তোমার। জেঠিমার আবার সেই হাসি। জেঠিমা, তুমি আমাকে তোমার সাথে প্রেম করতে দেবে? জেঠিমা এটা শুনেই বলল, দেখছি, তবে একটা কথা বলি তোকে, কিছু মনে করিস না। আমি বললাম, বলো। জেঠিমা বলতে শুরু করল, তোর জেঠো চলে যাওয়ার পর থেকে প্রায় সারাদিন বাড়িতে থেকেই কেটে যায়, আমার কোনো বন্ধু বান্ধব নেই। আমি একটা বন্ধু বানানোর ওয়েবসাইট কয়েকদিন ব্যবহার করেছিলাম, কিন্তু ভালো কাউকে পাইনি। ইচ্ছা আমারও হয় যে কেউ আমাকে একটু সময় দেবে, কথা বলবে, মাঝে মাঝে ফোন করবে, কিন্তু সেই গুড়েও বালি। তোকে আমার খুবই ভালো লাগে, কিন্তু প্রথম তুই আমার ছেলের মতো আর আমার থেকে অনেক ছোট। আমি তোকে কিভাবে প্রেমের অধিকার দি বল? তুই এটা ভাবিস না যে আমি তোকে অপছন্দ করি, কিন্তু আমার ভয় হয় যদি লোক জানাজানি হয় বা তোর বাবা মা জানতে পারে কোনোদিন, তাহলে খুব খারাপ হব আমি তাদের কাছে। আমি এটা শুনে বললাম, কোনো ভয় নেই, কেউ কিছু জানবে না। আমি একটা ভালো বান্ধবী চাই যার সাথে মন খুলে কথা বলতে পারবো এবং সবকিছু শেয়ার করতে পারবো। কোনো দিন কোনো কিছুর অভাব থাকবে না তার কাছে। তোমার মন ভাঙবে না কোনোদিন, তুমি আমার বান্ধবী হবে সারা জীবনের জন্য। এই বলে আমি জেঠিমার সামনে প্রপোজ করার ভঙ্গিমায় বসলাম। জেঠিমা লজ্জায় বলে ওঠে, এই কি করছিস? আমি বললাম, বলো আমাকে অ্যাকসেপ্ট করবে কিনা, না হলে উঠব না।
জেঠিমা বলে, আচ্ছা আচ্ছা করলাম অ্যাকসেপ্ট তোকে, এবার উঠছ না। আমি উঠে জেঠিমার পাশে বসে জেঠিমাকে আমার ইচ্ছের কথা বললাম। জেঠিমা বাধা দিল না, কিন্তু বলল সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমি বললাম, চল বাড়ি যাই, তবে বাড়ি গিয়ে কিন্তু সব নেব। জেঠিমা আমাকে আলতো করে একটা চড় মেরে বলল, তাই নাকি? আমি বললাম, আমার জেঠিমার উপর আমার পুরো বিশ্বাস আছে, আমি জানি তুমি আমার ইচ্ছে পূরণ করবে। জেঠিমা আমার দিকে দুষ্টুমি চোখে তাকিয়ে একটা মায়াবী হাসি দিল। আমি বললাম, তুমি একটু দাঁড়াও, আমি একটা চকলেট কিনে আসছি। বলে আমি তাড়াতাড়ি একটা ওষুধের দোকানে গিয়ে চকলেট ফ্লেভার কিনে আনলাম। তারপর আমরা দুজনে একটা টোটোতে উঠলাম। বাড়ি আসার পথে জেঠিমাকে ফিসফিস করে বললাম, একটা কথা বলবো। জেঠিমা বলল, বল। আমি বললাম, জেঠিমা তোমাকে না ভীষণ সুন্দরী লাগছে আজকে। জেঠিমা বলল, বুঝছি, বাড়ি চল। এরপর আমরা বাড়ি পৌঁছলাম। বাড়ি ঢুকে আমি জেঠিমাকে আবার মনের ইচ্ছের কথা বললাম। জেঠিমা খিলখিলিয়ে হেসে উঠল, আমাকে বলল, এসে কি পাগলামি শুরু করলি, আমি তো আছি তোর সামনে, যা আগে ফ্রেশ হয়ে আয়। আমি বললাম, হুম যাচ্ছি। তারপর আমি ফ্রেশ হয়ে এসে জেঠিমার সামনে বসলাম। জেঠিমা বলল, আমি রান্নাঘরে যাই। তারপর জেঠিমা চলে গেলে আমি বললাম, জেঠিমা আমি পাঁচ মিনিট আসছি। জেঠিমা বলল, কোথায় যাও? আমি বললাম, নিচের ওষুধের দোকান থেকে আসি। জেঠিমা একটা মুচকি হাসি দিল। এরপর জেঠিমা রান্না করে খাবার নিয়ে আসতে আমি আর জেঠিমা খাবার খেয়ে নিলাম। রাতে খাবার টেবিলে বসেও জেঠিমার সাথে খুনসুটি করতে লাগলাম। জেঠিমা প্রথম প্রথম বিরক্ত হয়েও মুচকি হাসি দিতে দিতে আমার সাথে আড্ডা দিতে লাগল। আমি বুঝলাম জেঠিমা আনন্দ চাই আমার সাথে। আমি জেঠিমাকে বললাম, আচ্ছা জেঠিমা একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করবে না তো? জেঠিমা মুচকি হাসতে হাসতে চোখ পাকিয়ে বলল, চুপচাপ খাও। আমি চুপচাপ টেবিলের খাবার খেতে লাগলাম। জেঠিমা খাওয়া হয়ে যেতে জেঠিমা যে উঠে গেল, আমি হাত ধরে বসিয়ে দিয়ে বললাম, এখন না, আর একটু বস, একসাথে উঠব। জেঠিমা বলল, ফ্রেশ হয়ে নাও, তারপর হবে। বলেই হাত ছাড়িয়ে উঠে চলে গেল। খেয়ে উঠে দেখলাম জেঠিমা আমাকে একটা পাঞ্জাবি দিয়ে পরে নিতে বলল। আমি বললাম, আবার এসব কেন? জেঠিমা বলল, পরে না একটু বারান্দায় যাব, এসে একটু গল্প করে দুজনে পরে ঘুমাব। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। গল্পটির বাকি অংশ বলবো পরের ভিডিওতে। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।